কি ছাদে কি বাতাস ঠান্ডা নাকি? একলা একলা ছাদের উপরে। হ্যাঁ,
অফিস থেকে কখন আসলা?
এই যে অফিস থেকে আসি তো ছাদে আসলাম, দেখি তুমি একা একা
ওই যে হাওয়া খাচ্ছি, ঠান্ডা বাতাস হইতেছে,
ছাদের উপরে। বাতাস তো ভালোই দেখছি।
ঠান্ডা বাতাস, মনে হয় কোথাও মেঘ হয়েছে আজকে, ঠান্ডা বাতাস।
হ্যাঁ, ঠান্ডা বাতাস, এমনিও বৃষ্টি তো হওয়ার কথা। আবহাওয়া
প্রতিদিন কিন্তু এই টাইমে বাতাস থাকে না, আজকে একটু বাতাস আছে।
শিরোনামে শুনলাম যে রবিবারের দিন থেকে একটু তাপমাত্রা কমবি গরমের।
কালকে তো রবিবার।
হ্যাঁ, তার মানে
ধান দেখছি আর মাঠের দৃশ্য দেখছি, চারিদিক মাঠ, মাঝখানে বাড়ি।
ধান দেখছো? হুম, ধান ভালো হয়েছে।
আমি ওই ভাতের চাউল ধুয়ে দিয়ে আসি চুলার উপরে, তো মন করলাম একটু গরম গরম লাগছে, ছাদে যাই তো।
তুমি ভাতে চাল ধুয়ে আসো, দিয়ে আসি ছাদে পরে একা একা রয়েছো।
হ্যাঁ, ভাত ভাত একটু খেলা করছে যে।
দুষ্টু তো আছে, দুষ্টু, এ দুষ্টু হাত চলে গেল।
চলো দেখি ড্রাগন গাছগুলোর কি অবস্থা, একটু দেখে আসি তো।
চলো,
দুটা ফুলের আগে ঝরে গেছে,
ফুল আইছিল,
দুইটা ফুল আসছিল,
সে ফুল চেয়ার দুটি হয়ে ফেলা দেশ কিনা।
কে ফেলতে পারে?
দুষ্টু, এ দুষ্টু এদিকে আয়। ড্রাগন গাছের কি অবস্থা এ?
শুকাই গেছে গো, মাটিগুলো একদম শুকাই গেছে।
হুম, এ মাটির কি অবস্থা এ? পরিচর্যা করো না নাকি?
পরিচর্যা তো করাই হয়,
ওই যে ধান গাছ বাড়াইছে,
এগুলো কাটে দিতে হবে।
ধান গাছ বাড়াইছে, আরো পানিও তো নাই।
এই এই দেখো তো ফুল আছে গো, এই সাইডে দেখি তো আমি, ওয়ালের ওই পাশে পাঁচিলের।
কোথায়? হুম,
হ্যাঁ বাবা ফুল আসছে। হ্যাঁ এর আগে দুইটা আসছিল।
ফুল আইছে
হ্যাঁ গতবার তো সাতটা ধরেছিল,
গতবার।
গতবার সাতটা, প্রথম দিকে পাঁচটা ধরেছিল একবার, মানে দুইবার ধরেছিল, দুই চালানে। প্রথম চালানে পাঁচটা, অনেক ফুল আসছিল, কিন্তু ফুল থাকলো না।
হুম,
ফুল থাকলে একদম গাছ বোঝাই হয়ে যাবে, ভরে যেত।
ওই যে গরম পড়ে, গরমে
পরের বারে দুইটা ফুল টিকছিল, তাই দিয়ে মোট সাতটা ড্রাগন আমরা খাইছি। আমি তো যেমন তেমন পোলা পানি খাই, দেখতে পাচ্ছ না?
কি হয়েছে?
এই যে ডাল দেখতে পাচ্ছ না, এগুলোর ব্যবস্থা করতে হবে।
হুম,
দেখো ওই যে ওই কত দূর দিয়ে চলে গেছে, এগুলো নাকি টায়ার লাগে,
বলে ওই টায়ার কেন দেবো কিভাবে? এনে খুঁটি লাগবে, খুঁটি।
খুঁটি ফুটা লাগবে, খুঁটি ফুটি খুঁটির ভিতর দিয়ে টায়ার দুই ভাগের জন্য দেয় যারা চাষ করে।
সেই খুঁটির ব্যবস্থা তো নাই, তার দিয়ে দিবা।
দিয়ে এমন করে টানা দিলে হয় না, ওই ওয়ালের থেকে পেরেক মারতে হবে, পেরেক মারবা, পেরেক কিংবা ড্রিল করে ফুটো করে দিলে ওই তার উঠিয়ে দিয়ে এরকম করে আড়াআড়ি করে দিলে পরে সুন্দর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওয়ালে তিন, তোমার ওই ওয়ালে তিন, এই ওয়াল পর্যন্ত প্যারাক মারা লাগবে। তুমি এক কাজ করো, এই খুব তো গরম পড়ছে, ওই গুঁড়া আছে ই দাও, পানি দাও, এটা ই নিয়ে আসো।
পানি দিতে হবে। হ্যাঁ ফুল এই জন্যই মনে হয় এর আগে দুটা ফুল ঝরে গেছে।
আর পানি দিলি পারে,
দেখি আমি হচ্ছে পানি দেওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ পানি নিয়ে আসো। তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা চেষ্টা করি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দেওয়ার। তো আমাদের ছাদের উপরে ড্রাগন গাছ আছে কয়টা, গত বছরে পাঁচ সাতটা ড্রাগন ধরছিল, ভালোই মিষ্টি। তো এই ড্রাগন গাছের পরিচর্যা আমি তো আসলে সময় পাই না, ছাদে অফিস থেকে আসলাম, আসি ছাদের উপরে উঠলাম, উঠে দেখছি আঁখি ছাদে একা একাই বাতাস খাচ্ছে, ও নিজেই পরিচর্যা করে। নিজে মানে
আমি দুইটা গাছ কিনেছিলাম, আমার মেয়ের খুব শখ ছিল ড্রাগন গাছ লাগানোর, এই কারণে দুইটা গাছ কিনে লাগাইছিলাম। এখন দুইটার থেকে তিনটা হয়ে গেছে। আরো মনে করছি মানে টব কিনে ওইগুলো ভাঙি ভাঙি লাগাবো।
দাও, পানি দাও, পানি দিলে পারে ওই ফুলগুলা থাকবি না। প্রতিদিন একটু করে পানি দিতে হবে। দুষ্টু চেয়ার যেন গায়ের উপর পড়ে না, দেখো। পানি প্রতিদিন পানি দিবা এভাবে।
এই দেখো এই বালতিটা চেঞ্জ করতে হবে,
হুম, বালতিগুলো সব চেঞ্জ করে দিবা।
আমি একা সম্ভব না। এই বালতি চেঞ্জ করি, বড় বালতির ভিতরে বসাতে হবে আর মাটি দিতে হবে। এর গোড়ায় হচ্ছে এই মাটি তোমার গুণাগুণ নষ্ট হয়ে গেছে এতদিনে, ভালো জৈব সারের মাটি দিতে হবে।
হুম, ঠিকই বলছো। যে ধানের গাছগুলো তুলে দাও,
ধানের গাছগুলো তো তুলবো, কাটা যে গায়ে
দেখো হাতে কাটা যেন ফোটে না, কাটা যেন ফোটে না, দেখো সাবধান। না থাক, পরে কাটি দেবো না,
কাটাই লাগবে না, তাছাড়া সম্ভব না।
তো পরে কাটি দিস. পানি দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ
তো গাইস
না দেখো অ্যালোভেরার গাছগুলো কত জোর পাইছে, খরায় একদম মরে গেছিল।
ও বৃষ্টি হলে পরে জোর পাই।
হ্যাঁ এবার বৃষ্টি হলে প্রচুর জোর পায়। এখান থেকে তুলে তুলে লাগানোর দরকার।
হ্যাঁ, প্রতিটা একটা এটাকে টপ করার দরকার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা প্রতিদিন খুব কষ্ট করে ভিডিও বানাই, সবার সাপোর্ট চাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।